আগামী বাজেটে মহার্ঘ ভাতার জন্য বরাদ্দ দেওয়ার বিষয়টি বিশেষভাবে বিবেচনা করা হচ্ছে এবং এই বিষয়ে একটি কমিটি কাজ করছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। দুপুরে সচিবালয় অর্থনৈতিক বিষয় এবং সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে একথা বলেন তিনি।
আগামী পয়লা জুলাই থেকে নতুন হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। এমন সিদ্ধান্ত চূড়ান্ত করেছে অর্থ মন্ত্রণালয়। নতুন হার অনুযায়ী প্রথম থেকে নবম গ্রেডের কর্মকর্তা কর্মচারীরা পাবেন পনেরো শতাংশ হারে মহার্ঘ ভাতা, আর দশম থেকে বিশ গ্রেডের কর্মীরা পাবেন বিশ শতাংশ হারে। এতে সরকারের বাড়তি ব্যয় হবে প্রায় সাত হাজার কোটি টাকা। দুই হাজার পনেরো সাল থেকে সরকারি চাকরিজীবীরা প্রতি বছর পাঁচ শতাংশ হারে বার্ষিক ইনক্রিমেন্ট সুবিধাও পেয়ে আসছেন। এর পাশাপাশি দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছর থেকে বাড়তি পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা সুবিধা পাচ্ছেন। মহার্ঘ ভাতা পাওয়ার পর বিশেষ এই পাঁচ শতাংশ প্রণোদনা সুবিধা বাতিল হয়ে যাবে।
সেটা কমিটিকে দায়িত্ব দিয়েছি আমি, ওটা ওয়ার্কআউট হলে আমার কাছে বাস্তবায়নযোগ্য যেন বাজেট। মেজর আমাদের ফোকাসটা হলো উন্নয়নের যে একটা সুফলটা যেন মানুষের কাছে একটা সমহারে পৌঁছায়, যেটা এতদিন হয় না।
সরকারি চাকরিজীবীদের জন্য বড় ঘোষণা, মহার্ঘ ভাতা দুই স্ল্যাবে কার্যকর, কারা পাবেন কত টাকা? অর্থ উপদেষ্টার নতুন তথ্য। মহার্ঘ ভাতা বিশেষ কমিটির সুপারিশ দুই স্ল্যাবে কার্যকর। চলতি বছরের পহেলা জুলাই থেকে সরকারি কর্মকর্তা কর্মচারীরা নতুন হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন। বাজেট ঘোষণা উপলক্ষে চূড়ান্ত সিদ্ধান্ত অনুযায়ী প্রথম থেকে নবম গ্রেডের কর্মকর্তা কর্মচারীরা পাবেন পনেরো শতাংশ হারে মহার্ঘ ভাতা, আর দশম থেকে বিশতম গ্রেডের কর্মীরা পাবেন বিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা। অর্থ মন্ত্রণালয়ের এক সিনিয়র কর্মকর্তা বলেছেন, অর্থ মন্ত্রণালয় অনুষ্ঠিত এক বৈঠকে এই হার চূড়ান্ত করা হয়েছে। একই সঙ্গে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদও বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন, এবারের বাজেটে সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা ঘোষণা হচ্ছে এবং এ বিষয়ে একটি কমিটিও কাজ করছে। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন, ভাতা কার্যকর হবে দুটি স্ল্যাবে, যা প্রথমবারের মতো বাংলাদেশে এমনভাবে বাস্তবায়ন হচ্ছে। Slab number one, grade one থেকে নবম গ্রেড পনেরো শতাংশ হারে মহার্ঘ ভাতা। স্ল্যাব নাম্বার টু, গ্রেড দশ থেকে বিশতম গ্রেড বিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা। কিভাবে কার্যকর হবে নতুন মহার্ঘ ভাতা? বর্তমানে সরকারি কর্মীরা প্রতি বছর পাচ্ছেন পাঁচ শতাংশ হারে বার্ষিক ইনক্রিমেন্ট। এর পাশাপাশি দুই হাজার তেইশ সালের জুলাই থেকে চালু হওয়া পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা এখন পর্যন্ত বহাল আছে। তবে নতুন মহার্ঘ ভাতা কার্যকর হওয়ার পর ওই বিশেষ প্রণোদনা সুবিধা বন্ধ হয়ে যাবে। অর্থাৎ আগামী জুলাই থেকে একজন সরকারি কর্মকর্তা পাঁচ শতাংশ ইনক্রিমেন্টের পাশাপাশি নতুন হারে মহার্ঘ ভাতা পাবেন। এতে সরকারের অতিরিক্ত ব্যয় হবে আনুমানিক সাত হাজার কোটি টাকা।
এর আগে জনপ্রশাসন সচিব এই বছর জানুয়ারি থেকে এই সুবিধা কার্যকর করার সুপারিশ করলেও অর্থনৈতিক সীমাবদ্ধতার কারণে বিষয়টি পেছানো হয়। অর্থনৈতিক উপদেষ্টাদের কয়েকজন ঘনিষ্ঠ অর্থনীতিবিদ এই বাড়তি ব্যয়ের বিরোধিতা করেন, ফলে সিদ্ধান্ত নিতে দেরি হয়। চলতি অর্থবছরের বাজেটে সরকারি কর্মচারীদের বেতন ভাতার জন্য বরাদ্দ রয়েছে বিরাশি হাজার নয়শত নব্বই কোটি টাকা, যা মোট বাজেটের দশ দশমিক একচল্লিশ শতাংশ। মন্ত্রণালয়ের কর্মকর্তা জানান, সাধারণত বেতন ভাতা খাতে প্রতি বছর ছয় থেকে আট শতাংশ হারে ব্যয় বাড়ে। সেই হিসাবে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরে এ খাতের বরাদ্দ গিয়ে দাঁড়াতে পারে প্রায় উনানব্বই হাজার পাঁচশত কোটি টাকা। তবে মহার্ঘ ভাতা যোগ হলে এই ব্যয় পৌঁছতে পারে ছিয়ানব্বই হাজার কোটি টাকার কাছাকাছি। সব মিলিয়ে দীর্ঘ প্রতীক্ষার পর সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা কার্যকর হতে যাচ্ছে। এতে যেমন কিছু প্রণোদনা বন্ধ হবে, তেমনি মূল্যস্ফীতির বিপরীতে স্বস্তিও মিলবে, এমনটাই প্রত্যাশা সরকারি চাকরিজীবী মহলে। আপনি যদি একজন সরকারি কর্মচারী হন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য ছিল। আপনার গ্রেড অনুযায়ী কতটা বাড়তি আয় পাবেন তা কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি বন্ধু ও সহকর্মীদের সঙ্গে শেয়ার করুন, লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং নতুন আপডেট পেতে বেল আইকন চাপ দিন। আর মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।